বন্ধুরা, আজ 25শে ডিসেম্বর 2024, সকলকে মেরি ক্রিসমাস। আজকের আবহাওয়ার আপডেট দেখে নেব। এই মুহূর্তে কিন্তু বঙ্গোপসাগরের উপরে খুব একটা মেঘ নেই, আমাদের ভারতবর্ষ পুরোপুরি পরিষ্কার। তবে উত্তর থেকে দক্ষিণ যদি আমরা দেখি তাহলে মধ্য ভারত অবধি পরিষ্কার থাকলেও যেটা লক্ষ্য করা যাচ্ছে তাতে দক্ষিণ পূর্ব যে উপকূল অঞ্চল, বিশেষ করে পুদুচেরি বা পন্ডিচেরি, চেন্নাই, অন্ধ্রপ্রদেশ এবং ওড়িশা এবং আমাদের পশ্চিমবঙ্গের উপকূল কিছুটা মেঘাচ্ছন্ন। হ্যাঁ, বৃষ্টি হয়তো সেইভাবে কোথাও হচ্ছে না। যদি আবহাওয়ার রাডারে যাই তাহলে বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গে সেরকমভাবে কোথাও নেই, দক্ষিণ ভারতেও নেই, তবে খুব ছিটেফোঁটা জায়গায় বৃষ্টি লক্ষ্য করাও যাচ্ছে। সেটা কোথায়? বিশেষ করে বেলদা, কেশিয়ারির কাছাকাছি কিছুটা বৃষ্টি রয়েছে। আর রয়েছে এদিকে আমরা যদি দেখি কাঁথি, জুনপুট, সেখানে সামান্য বৃষ্টি। এছাড়া বৃষ্টি কিছুটা লক্ষ্য করা যাচ্ছে সুন্দরবনে, তবে বিক্ষিপ্তভাবে। বাংলাদেশেও যদি দেখি তাহলে মঠবাড়িয়া এবং আরেকটু যদি জুম করে দেখি তাহলে জিয়ানগর, বেতাগি, মোংলা এই অঞ্চলে খানিকটা বৃষ্টি এই মুহূর্তে রয়েছে, পুরোটাই বিক্ষিপ্তভাবে রয়েছে। কলকাতার আকাশেও মেঘ। এ তো গেল এই মুহূর্তের পরিস্থিতি। ঘূর্ণাবর্ত যেটি আমরা লক্ষ্য করতে পারছিলাম, সেই ঘূর্ণাবর্তের এই মুহূর্তের পরিস্থিতি কি সেটাও দেখে নেব। দেখুন, ঘূর্ণাবর্ত কিন্তু এখনও অবস্থানরত অবস্থায় রয়েছে বঙ্গোপসাগরে এবং ঠিক চেন্নাই থেকে পূর্বে। এটা হবে ম্যাক্সিমাম হলে 100 থেকে 150 কিলোমিটারের মধ্যে এই ঘূর্ণাবর্ত। তার জেরেই এই হালকা ঝোড়ো হাওয়া এবং বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে চেন্নাই সংলগ্ন যে বঙ্গোপসাগরের উপকূল সেই অঞ্চলে। বৃষ্টি ও বজ্রমুডে যদি আসি তাহলে মূলত দেখা যাচ্ছে যে বৃষ্টির মেঘ বেশি রয়েছে বিশাখাপট্টনম, এদিকে ওড়িশার ব্রহ্মপুর এবং ভুবনেশ্বর, পুরী, পারাদ্বীপ এই অঞ্চলটাতে। পরবর্তী সময় কি হবে সেটা দেখার আগে আমরা দেখে নেব নতুন কোনো ঘূর্ণাবর্ত আগামী দিনগুলোতে তৈরি হচ্ছে কিনা। তো আমরা ফাস্ট ফরওয়ার্ড করে যেটা দেখতে পাচ্ছি, নতুন কোনো ঘূর্ণাবর্ত আগামী 5ই জানুয়ারি অবধি তো লক্ষ্য করা যাচ্ছে না, 6 এবং 7ই জানুয়ারি অবধি যেটা লক্ষ্য করতে পারছি যে 7ই জানুয়ারি আবারও একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে শ্রীলঙ্কার কাছাকাছি, তবে সেই সময়ে আসতে এখনও অনেক দেরি আছে। আপাতত পরিস্থিতি যা, তাতে বৃষ্টি ও বজ্রমুডে গিয়ে দেখতে পাচ্ছি যে আজকে হ্যাঁ ছিটেফোঁটা একটু বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে রয়েছে, দক্ষিণ বাংলাদেশে, বিশেষ করে পশ্চিমবঙ্গ লাগোয়া সুন্দরবন এবং মঠবাড়িয়া ওই অঞ্চলটুকুতেই সামান্য বৃষ্টি রয়েছে। এর পরবর্তী দিনগুলো যদি আমরা দেখি তাহলে বড় কোনো পরিবর্তন সেইভাবে আসছে না এবং বৃষ্টিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না আগামী দিনগুলোতে। তাই আপাতত বৃষ্টি নিয়ে কোনো চিন্তা ভাবনার ব্যাপারই নেই। বৃষ্টির পরিমাণেও যদি যাই, আজকে সামান্য বৃষ্টি থাকলেও পরের যদি দিনগুলো দেখি তাহলে হয়তো উত্তরবঙ্গে দার্জিলিংয়ে পরবর্তী সময় কিছুটা বৃষ্টি আসতে পারে, ভুটানের দিকে বৃষ্টি থাকবে, সেখানকার আপডেট তো দিই না। কিন্তু আমাদের বেঙ্গল জোন মানে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম এই অঞ্চলের মধ্যে কোনো বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না। তবে ভারতবর্ষের বেশ কিছু অংশে বৃষ্টি কিন্তু আগামী দিনে থাকবে। এই হলো পরিস্থিতি। এবং শুধু আমাদের বিক্ষিপ্তভাবে বলাও ভুল, উত্তর ভারত এবং নিউ দিল্লি, পাঞ্জাব এই অঞ্চলে আগামী দিনে বৃষ্টি হবে। আমাদের বেঙ্গল জোনে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা আগামী দিনগুলোতে নেই। আজকে তাপমাত্রা দেখে নেব। তাপমাত্রা আজকে এই মুহূর্তে কত? দুপুরবেলায় সর্বোচ্চ তাপমাত্রা আজকে 23, খুব একটা কম নয় আবার খুব একটা বেশিও নয়। অন্যদিকে পুরুলিয়া, বাঁকুড়ায় 26। আচ্ছা, কলকাতা বা এই দেখুন দক্ষিণ 24 পরগনার দিকে 23-24 এবং পূর্ব মেদিনীপুরে 23-24 থাকার কারণে যে মেঘাচ্ছন্ন আকাশ, তার জন্য কিন্তু একটু ঠান্ডাটা রয়েছে। অন্যদিকে আপনারা যদি দেখেন বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া সেদিকে কিন্তু 26-27, ইভেন বীরভূম বা মুর্শিদাবাদেও 25-26-এর উপরে রয়েছে, নদিয়াতেও কিন্তু 25-26-এর উপরে রয়েছে, হাওড়া, হুগলি ওই মোটামুটি 23-24-এর মধ্যে। এই হলো গিয়ে দক্ষিণবঙ্গের তাপমাত্রা। মালদা 25 এবং দুই দিনাজপুরও 24-25-এর মধ্যে, শিলিগুড়ি থেকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, মাথাভাঙা, তুফানগঞ্জ সব 24, দার্জিলিং 15। এবং বাংলাদেশ যদি দেখি তাহলে উত্তরে 25, মধ্য বাংলাদেশ ঢাকাও 26-এর দিকে, 25-26-এর মধ্যে বাংলাদেশ রয়েছে। তবে হ্যাঁ, খুলনা, বরিশাল, মঠবাড়িয়া এদিকটায় কিন্তু একটু কম, তার কারণ এই যে আকাশে মেঘ রয়েছে, মোংলা বন্দর, তার জন্য 22-23-এর মধ্যে রয়েছে। খুলনায় অবশ্য 25, কুমিল্লায় 25, এক কথায় 25-26, দক্ষিণে একটু কম 22-23-এর মতো। চট্টগ্রাম, মহেশখালী, কক্সবাজার, টেকনাফ এই অঞ্চলটাতে 24-25-এর মতো রয়েছে তাপমাত্রা এবং ত্রিপুরাতে 25-26-এর মতো, শিলচরে 25 এবং আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি 23 থেকে 25-এর মধ্যে, হোজাই ছাড়া বাকি সব জায়গায় 23-24, হোজাইতে শুধু 25। এই হচ্ছে গিয়ে এই মুহূর্তের তাপমাত্রা। আমরা চলে যাব কাল ভোরবেলায় তাপমাত্রা কত হবে কমে, তারপর দেখব আগামী দিনগুলোতে কবে আবার ভালো ঠান্ডা পেতে চলেছি। দেখুন, কলকাতায় কাল ভোর রাতে 18 থাকবে, খুব একটা বেশি না কমও না। এদিকে বাঁকুড়া, পুরুলিয়াও কিন্তু 16-17, অনেকটা বেড়ে গেছে। যেখানে পুরুলিয়ায় 9 নেমে এসেছিল, সেখান থেকে 16 এক ধাক্কায়, অনেকটাই কিন্তু ঊর্ধ্বগামী তাপমাত্রা। এবং হাওড়া, হুগলি সহ এদিকে দুই মেদিনীপুর 17-18-র মধ্যে থাকবে। কিন্তু বর্ধমানও 16-17-র মধ্যে থাকলেও এখানে মুর্শিদাবাদ এবং বর্ধমানের উত্তর দিকে কাটোয়ার দিকটায় তাপমাত্রা অনেক কম থাকবে কাল ভোর রাতে।
নদিয়াও কিন্তু মোটামুটি 16। আবার বীরভূম দেখুন 14-15, মুর্শিদাবাদ 14-15, কাটোয়ার দিকটাতে 14-15, দুর্গাপুর আসানসোল কিন্তু 16, এদিকে মালদা 13, উত্তর ও দক্ষিণ দিনাজপুর 12-13, বিশেষ করে উত্তর দিনাজপুর 12, শিলিগুড়ি 13 এবং কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা এগুলো 11-12-র মধ্যে। দার্জিলিং 6 নেমে আসবে কাল ভোর রাতে, শিলিগুড়ি 13 তো বললাম। সেরকমই আবার উত্তর বাংলাদেশে 12-13, আবার সিলেটেও 13, রাজশাহী মেহেরপুরও 13, কলাই বগুড়াও 13, ময়মনসিংহ 14, কিন্তু ঢাকায় 16, খুলনা বরিশাল 16-17, কুমিল্লা 16, কলাপাড়া মঠবাড়িয়া 17, চট্টগ্রাম মহেশখালী টেকনাফ এই দিকটাতে 18 থেকে 20-র মধ্যে তাপমাত্রা থাকবে কাল ভোর রাতে। ত্রিপুরাতে উত্তরে আগরতলা আমবাসা 14-15, আবার অমরপুরে 17, আবার দক্ষিণে বেলোনিয়ার দিকে 16। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা। শিলচর 13 এবং আসাম জুড়ে থাকবে 13, 12-13, জোরহাট ডিমাপুর এগুলো 12, বাকি সমস্ত তেজপুর গুয়াহাটি গোয়ালপাড়া 13-র মতো থাকবে। এই হচ্ছে গিয়ে আগামীকাল ভোররাতে তাপমাত্রা। এবার দেখে নিই পরের দিন ভোররাতে কি কোনো পরিবর্তন? না, সেরকম কোনো পরিবর্তন হচ্ছে না। এবং শুক্রবার 5 তারিখ যদি দেখি শনিবার, তাহলেও কিন্তু 5 তারিখ নয়, মাফ করবেন, 28 তারিখ শনিবার, তাহলেও কোনো রকম বদল সেইভাবে আমরা দেখতে পাচ্ছি না। 29 তারিখ যদি দেখি তাহলে 29 তারিখে উত্তরবঙ্গের দিকেও কিন্তু তাপমাত্রা বেশ খানিকটা বেড়ে যাবে। ত্রিপুরাতে মোটামুটি ঠিকঠাক থাকলেও বাকি জায়গাতে তাপমাত্রার প্রচুর হেরফের আমরা লক্ষ্য করতে পারছি। এবং 30 তারিখ, তারপরে যদি আমরা 31 তারিখের দিকে যাই তাহলে 31 তারিখেও কিন্তু খুব একটা পরিবর্তন নেই। তবে হ্যাঁ, 31 তারিখে তাপমাত্রা খানিকটা কমবে, কলকাতায় যেমন 15-য় চলে আসবে। তারপরে 1 জানুয়ারি একেবারে ভোর রাতে, মানে 1 জানুয়ারির ভোর বেলাটা কিভাবে শুরু হবে সেটা দেখে নিই। ভোরবেলা শুরু হবে 14, তাপমাত্রা কিন্তু বেশ কম, ঠান্ডা দিয়ে শুরু হচ্ছে বছর। তারপরে কবে আবার সেই জাঁকিয়ে ঠান্ডা সেটা যদি আমরা দেখি তাহলে জাঁকিয়ে ঠান্ডা কিন্তু 2 তারিখ থেকে মোটামুটি পড়তে আরম্ভ করে দেবে। যেমন দেখুন মুর্শিদাবাদ 9-10-এ চলে যাবে, আবারও বাঁকুড়া পুরুলিয়া 9-10-এ চলে যাবে এবং কলকাতা 13-য় চলে আসবে। তার মানে বছরের শুরুতে আবারও শীত কিন্তু ফিরছে, এটাই আমরা দেখতে পাচ্ছি। এবং তারপর কয়েকটা দিন আমরা ঠান্ডাটা পাবো। আপাতত তো দুদিন তিন দিন ধরে দেখতেই পাচ্ছি যে পাবো ঠান্ডাটা, কয়েকটা দিন আমাদের দক্ষিণবঙ্গে, দক্ষিণ বাংলাদেশে বা বাংলাদেশ জুড়েও এই ঠান্ডাটা থাকবে। এবং এখনও পর্যন্ত যা 6-7 তারিখ অবধি রেজাল্ট দেখছি তাতে তাপমাত্রা ওই একই জায়গায় কলকাতাতে 13-14-র মধ্যে স্টে করবে। সেরকমই কিন্তু পুরুলিয়া বাঁকুড়ার দিকে 11, 10, 9 এরকম থাকবে। তার মানে 1 জানুয়ারি থেকে কিন্তু সেকেন্ড ইনিংস খেলতে আসছে তাপমাত্রা বা শীত, এক কথায় ঠান্ডা সেকেন্ড ইনিংস খেলতে আসছে। তো বন্ধুরা এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।